এই বছরটা আমাদের জন্য সহজ ছিল না, তবুও আমরা বেঁচে আছি। এ আল্লাহ, এই বছরে তুমি যা দিয়েছ, দুঃখ, কষ্ট বা সুখ, সবকিছুর জন্য শুক্রিয়া। যে ভুলগুলো করেছি, যে আমলগুলো ছুটে গেছে, সব ক্ষমা করে দাও। আমরা অনেক চেয়েছি কিন্তু ঠিকভাবে চাইতে পারিনি, আমাদের ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের শেষটা যেন ভালো হয়, আমিন। নতুন বছর আসছে, কিন্তু আমাদের দোয়া কি নতুন? ইয়া আল্লাহ, যে বছরটা চলে গেল ওটা আমাদের শিক্ষা হোক, আর যে বছরটা আসছে ওটা যেন গুনাহের না, হেদায়েতের বছর হয়। আমাদের নামাজ, আমল আর চরিত্রকে সুন্দর করে দাও। নতুন বছরটা যেন তোমার সন্তুষ্টর বছর হয়, আমিন। সবাই নতুন বছর চায়, কিন্তু আল্লাহকে কে চায়? ইয়া আল্লাহ, যা ছিল তাতে শুক্রিয়া, যা করেছি তাতে ক্ষমা করো, আর যা আসছে তাতে আমার হেদায়েত দাও। আমাদের জীবন যেন তোমার পথে পাতে, আমিন।